Well done Shubman Gill. Hello বন্ধুরা, কি বলবো তোমাদের আমি বোঝাতে পারছি না, কেননা ভারতীয় দলের অধিনায়ক বর্তমানে শুভমান গিল টি-20-তে কিন্তু ইতিমধ্যে ডাবল সেঞ্চুরি করে ফেললো, অর্থাৎ দ্বিশত রান করলেন ভারতীয় অধিনায়ক শুভমান গিল। যেই প্লেয়ারটি ইংল্যান্ডে যাওয়ার প্রাক মুহূর্তে ইংল্যান্ডের মাটিতে না ছিল কোনো সেঞ্চুরি, সবাই বিভিন্ন রকম কথা বলছিল, ক্যাপ্টেন্সি করার পরবর্তীতে কিন্তু তোমার শুভমান গিল দুটো মাত্র টেস্ট ম্যাচ, একটি খেলছিল আর একটি চলছে, সেখানে কিন্তু নিজের ব্যাটিং স্টাইল একদম সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিল এবং তৃতীয় ভারতীয় ব্যাটসম্যান হিসাবে সুনীল গাভাস্কার এবং রাহুল দ্রাবিড়ের পরে তৃতীয় ভারতীয় ব্যাটসম্যান হিসাবে সেনা দেশে অর্থাৎ ইংল্যান্ডের মাটিতে ডাবল সেঞ্চুরি করার রেকর্ড করলেন শুভমান গিল, ভারতীয় দলের অধিনায়ক। গতকাল কিন্তু আমি আমার নিজের ফেসবুক পেজে বলেছিলাম যে কালকের সেঞ্চুরিটাকে আমি ট্রেইলার হিসাবে দেখছি, পিকচারটা আগামীকাল দেখব বলে আশা করে আছি। কিন্তু বন্ধুরা, আজকে সেই শুভমান গিল হয়তো সে ইংল্যান্ডের মাটিতে বার্মিংহামে আছে, আমার কথাটি যেন সে শুনে নিয়েছে এবং সেই শুভমান গিল কিন্তু আজকে দ্বিশত রান করে দিল এবং ভারতকে একটা মোটামুটি শক্তপোক্ত জায়গায় কিন্তু পৌঁছে দিয়েছে। কেননা ইতিমধ্যে তোমরা ভিডিওটা যখন দেখছো, মানে আমি যখন করছি সে সময় ভারতীয় স্কোর কিন্তু 478, 6 উইকেটের বিনিময়ে। সঙ্গে রয়েছে তোমার ওয়াশিংটন সুন্দর, যথেষ্ট ভালো খেলছিল ওয়াশিংটন সুন্দর। কিন্তু আমার এই রেকর্ডিংয়ের আগে কিন্তু একটা সুন্দর ছয় আমি দেখতে পেয়েছিলাম ওয়াশিংটন সুন্দরের ব্যাট থেকে। তো 123 ওভারে 482 রানে 6 উইকেট, এই সময় টিম ইন্ডিয়ার স্কোর। তো যথারীতি টেল এন্ডার, এরপরে ব্যাটিং করার মতো প্লেয়ার হয়তো নেই, তথাপিও বোলাররা কতটুকু কী করতে পারে এবং রীতিমতো যথেষ্ট ভালো ফর্মে রয়েছে শুভমান গিল, সঙ্গে দিচ্ছে ওয়াশিংটন সুন্দর। টসে হেরে ব্যাট করতে হয়েছিল ভারতীয় দলকে। যথারীতি যশস্বী জয়সওয়াল একটা ভালো ইনিংস খেলেছিল, তো সেই ইনিংসটাকে অর্থাৎ ইনিংসটাকে ভালো কভার করে একটা ভালো রানের একটা গণ্ডিতে নিয়ে যাওয়ার কাঁধে দায়িত্ব কিন্তু নিজের কাঁধে তুলে নিয়েছে দলের অধিনায়ক। কিছু কিছু প্লেয়ার তাকে সঙ্গ দিলেও কিন্তু অধিনায়ক, যেমন রবীন্দ্র জাদেজার অর্ধশত আমরা আজকে দেখতে পেয়েছি, অধিনায়ককে সঙ্গ দিচ্ছে এখন ওয়াশিংটন সুন্দর এবং ভারতীয় দলের অধিনায়ক। প্রথমত আমরা দেখছিলাম সেঞ্চুরি, সেই জো রুটের ব্যাক টু ব্যাক দুটো চার মেরে কিন্তু সেঞ্চুরি পূরণ করেছিল গিল। আজকে কিন্তু একদম স্কোয়ার লেগ বাউন্ডারির দিক দিয়ে খেলে দিয়ে একটা সুন্দর সিঙ্গেলে 200 রান করে ফেললো, অর্থাৎ 311 বলে 200 রানের মাইলস্টোন পৌঁছে গেল ভারতের অধিনায়ক। তো যাই হোক বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত গিল কোথায় গিয়ে থামে। এই খুশিতে কিন্তু চূড়ান্ত আর কি, মানে যথেষ্ট টনমনে রয়েছে সবারই মন, বিশেষ করে আমার মন। শুভমান গিলের মতো একটা ইয়ংস্টার ভারতীয় ক্যাপ্টেন রীতিমতো কিন্তু অবাক করে দিয়েছে। কেননা তৃতীয় ভারতীয় ব্যাটসম্যান হিসেবে সুনীল গাভাস্কার, পরে রাহুল দ্রাবিড়, তৃতীয় ভারতীয় ব্যাটসম্যান হিসেবে শুভমান গিল সেনা দেশে গিয়ে ডাবল সেঞ্চুরি করে ফেললো। Bye bye.